ধরা হতো না ধর্ম শব্দের অর্থ। হ্যাঁ, one of the meanings is religion, এইটুকু বলতে পারো, কিন্তু সে অর্থে ধর্ম প্রাচীনকালে ব্যবহারই হয়নি। প্রধানত বেদ থেকে আরম্ভ করে উপনিষদ থেকে আরম্ভ করে মহাভারত, রামায়ণ, এসব জায়গায় ধর্ম বলতে কোনো রিলিজন বোঝানো হয়নি। সবচেয়ে বুঝবেন ভালো যে অনেক ক্ষেত্রেই ধর্ম শব্দটা অনেক শব্দের বিশেষণ হয়ে ওঠে, মানে বিশেষণটাও আবার উত্তর পদে। কিরকম বিশেষণ একটা লাগাতে হয়, তারপরে ধর্মটা বেশ একটা বোঝা যায় যে এইটা হচ্ছে ধর্ম। যেমন ধরা যাক স্ত্রী ধর্ম, এরকম একটা শব্দ আছে, দেশ ধর্ম শব্দ আছে, এমন যুগ ধর্ম একটা শব্দ আছে, তাই নয় কি? এসব শব্দ তো আছে। এবং লৌকিক ধর্ম, আবার রিলিজিয়নে যদি যান, বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম, শৈব ধর্ম, প্রত্যেক জায়গায় একটা বিশেষণ যুক্ত ভাবে তারপরে ধর্মের ব্যবহার হয়, তাই নয় কি? এটা যদি হয় তাহলে শব্দটা, জেনারিক যে শব্দটা, তার মানেটা একেবারেই কিন্তু অন্যরকম থাকে। এমনকি ব্যক্তির স্বভাব, মানুষের প্রকৃতি, জল যদি নিচের দিকে নামে, এটাই যদি তার ধর্ম হয়, জল নিচের দিকে নামে, আগুন পুড়িয়ে দেয়, এগুলো তো ধর্ম। তাহলে এই যে আগুনের ধর্ম, জলের ধর্ম, তার মানে প্রকৃতিও ধর্মের মধ্যে পড়ে। কালিদাস লিখেছেন সত্যম হি সা প্রকৃতির জলস্য, যে জলটা ঠান্ডা ঠান্ডা হবে, এটাই জলের প্রকৃতি, মানে জলের ধর্ম। এই অর্থে কিন্তু ধর্ম শব্দের প্রয়োগ হয়। আবার ধরুন অন্যের দোষ নেই, তার মধ্যে দোষ খুঁজে বেড়ানোটা খলের ধর্ম আছে তো, এরকম ধরনের আছে। এইখানে এই মানে পৃথিবীতে বহুল জায়গা জুড়ে ধর্মটা আছে বলেই এটা বুঝতে হবে এই ধর্ম পাল্টায়। আপনি খলের ধর্ম এই ব্যাপারে দেখবেন, আগে যেভাবে লোক ঠকাতো এখন অন্যভাবে লোক ঠকায়, এরকমও তো আছে। এখন সব সাইবার হয়ে গেছে, দেখুন পাল্টেছে না। যারা সব বদমাইশি করছে, চৌর ধর্ম যেটা, সেটাও পাল্টেছে। চৌর ধর্ম এককালে অন্যরকম ছিল, এমনই ছিল যে সেই চৌর ধর্ম রাজাকেও শিখতে হতো।
64 কলার একটা কিন্তু চৌর্য, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এবং মৃচ্ছকটিক নাটকের মধ্যে একটা জায়গায় সেখানে যিনি নায়ক তিনি রাত্রিবেলা তিনি গান শুনতে গেছেন, ওহো রেভিলেন গীতম, ওহো আশ্চর্য রেভিলেন গীতম বলে তিনি কি গান শুনিয়েছে রেভিল, কি গান করেছে রেভিল, রেভিল। বিদূষকের সঙ্গে কথা বলতে বলতে আসছে, এসে দেখলেন যে সিঁধ কাটা আছে। বিদূষক বলছে তোমার বাড়িতে চুরি হয়ে গেছে। উনি অনেকক্ষণ থমকে থাকলেন, থমকে থেকে বলেন কি আশ্চর্য এই চোর, কি অসামান্য শীত কেটেছে, হ্যাঁ কি সুন্দরভাবে শীত কেটে কেটে একদম ওপরের মাটি দিয়ে উঠেছে, এ তো আমি ভাবতেই পারছি না, এত সুন্দর একজন শিল্পী হতে পারে। তাহলে দেখুন চৌর্য, সেই ধর্ম পাল্টে এখন কোথায় গেছে যে আপনি ব্যাংকে ঘুরে এলেন, একবার 10,000 টাকা তুলে এলেন, তারপরে দেখলেন যে আপনার আরো 30,000 টাকা উঠে গেছে। এই শিল্পকর্ম তো খুব সোজা কথা নয়। আমি বিশ্ববিদ্যালয়ে পড়িও আপনি কিছু করতে পারবেন না, ক্ষমতাই হবে না আপনার এই বুদ্ধি। তাহলে ওই আজকে যদি মৃচ্ছকটিকের নায়ক বেঁচে থাকতেন তাহলে উনি বলতেন যে সাইবার অপরাধী যারা, কি অসামান্য তাদের কারুকাজ। কিন্তু চৌর ধর্ম পাল্টাচ্ছে। তাহলে ধর্ম যদি পাল্টায়, সাজে সমাজ ধারণের যোগ্য যে জিনিসটা, যেটাকে ধর্ম বলা হয়, যেটা সমাজকে বেঁধে রাখে, ধারণাৎ ধর্ম, সেটা যদি হয় তাহলে সেখানে দিনের পর দিন প্রথম যুগে শাস্ত্র যে রিগার তৈরি করেছে, তারপরের যুগে যদি সে রিগার বেড়ে থাকে, তারপরের যুগে যদি আরো বেড়ে থাকে, এবং তারপরের যুগে যদি আরো বেড়ে থাকে, সেটা কমানোর দায়িত্বও তো পরবর্তী প্রজন্মগুলো থেকে যায়। কিন্তু সমস্যা হয়ে গেল আমাদের, দেখুন যে মুহূর্তে আমাদের নবদ্বীপবাসী রঘুনন্দন চলে গেলেন এবং আরো কিছু কিছু তার পরবর্তীকাল, এমনকি জগন্নাথ তর্ক পঞ্চানন ত্রিবেণী ধরি, হ্যাঁ, তো এরা সব চলে যাওয়ার পরেই কিন্তু জায়গাটা স্ট্যাগন্যান্ট হয়ে গেল। তার মানে ধর্ম আর পাল্টালো না, কেননা সংস্কৃতে কেউ সেইভাবে কোনো আচার্য নেই যারা বললেন না এটা এখন করা যাবে। অথচ বিদ্যাসাগর মশাইকে দেখুন, তিনি এই প্রবচন, যেটা বিখ্যাত প্রবচন, যে কৃতেতু মানবা ধর্ম, কৃত মানে সত্যযুগ, সত্যযুগে মনুসংহিতার মতে চলতে হবে। মনু যেরকম ভাবে বলবেন, আমরা যে মনুসংহিতা পড়ি তাও নয়, আরো পুরনো একটা নিশ্চয়ই মনুজ কোড ছিল, কারণ তা না হলে মহাভারতের মধ্যে ইত্যেব মনুর অব্রবীত এরকম কেন বলেছে? কাজেই আরো পুরনো কিন্তু একটা মনুজ কোড থাকতে পারে যেখানে তিনি বিখ্যাত হয়েছেন। তো কৃতে তো মানবাধর্ম, সত্য যুগে মনু মত মেনে চলতে হবে। ত্রেতায়াম গৌতম স্মৃত, ত্রেতা যুগে দেখুন যুগ বিভাগ করছি আমি, ত্রেতা যুগে আপনি গৌতমের মত অনুসারে চলতে হবে। দ্বাপরে শঙ্খ লিখিত, দ্বাপর যুগে শঙ্খ এবং লিখিত প্রবাবলি আর জয়েন্ট অথর ভাবা যায়, তাদের লেখা অর্থাৎ তারা যা বলবেন সেটা মানতে হবে। কলৌ কলিতে পরাশর, পরাশর। যদি চেঞ্জটা না হতো তাহলে বিদ্যাসাগর মশাই বিধবা বিবাহ চালু করতে পারতেন না। তাহলে তিনি যদি এই পরাশর স্মৃতিতে বলা হয়েছে যে নষ্টে মৃতে প্রব্রজিতে ক্লিবেশ পতিতে পতৌ, অতএব এবার পতির অন্ন বিধিয়তে, আবার বিয়ে করা যাবে, মেয়েরা আবার বিয়ে করতে পারবে, এই বচনের জোরেই কিন্তু বিদ্যাসাগর বেরিয়ে গেলেন। হ্যাঁ, যে কলিতে পরাশর মানতে হবে, এটা কেউ রাধাকান্ত দেব থেকে আরম্ভ করে কেউই না করতে পারেননি, এটা না হলে এটা হবে কেন, তাই না? তার মানে ধর্ম যেটা পাল্টালো সেটা কিন্তু মেনে নিন। কিন্তু আপনি আজকে বলুন, আমি আজকাল ইউটিউব করি, মাঝে মাঝে আমার কাছে এমন ধরনের প্রশ্ন আসে যেটা বঙ্কিমচন্দ্রকেও হার মানাবে। বঙ্কিমচন্দ্র লিখেছেন তো যে আজ হইতে 50 বছর পূর্বে জন্মিলে নবমীতে লাউ খাইতে আছে কিনা সেটা চিন্তা করতাম। বঙ্কিমচন্দ্রই 50 বছর আগের কথা বলছি। এখন কিন্তু মোটামুটি প্রচুর লোক ভগবানের থেকেও ভূতে বেশি বিশ্বাস করছে। পিশাচ টিশাচ নিয়ে 5টি পিশাচের গল্প দেখবেন 1 লক্ষ ভিউ হয়ে গেছে। একজন আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা এই যে আপনি বাড়িটার একটা বানাচ্ছেন কিভাবে, একটা প্রমোটার কিভাবে বানাচ্ছে দেখুন, যে বাস্তুশাস্ত্রে একবার উপর। আমি বললাম যে আচ্ছা কোনো ফ্ল্যাট বাড়িতে বাস্তু, তাহলে আমি ঠাকুরটা কোন দিক করে রাখবো? ঠাকুর তো পূর্বাশ্ব হয়ে রাখার দরকার, ঠাকুর পূর্বমুখী থাকবে। আমি তো ফ্ল্যাট বাড়িতে যদি উপায় না থাকে আপনি কি করবেন? হ্যাঁ, এখন এসব কিন্তু তারা মানতে চাইবেন না। এগুলো যে আপদ ধর্ম বলে একটা জিনিস আছে সেটাও তারা বুঝবেন না, কারণ মহাভারতে আপদ ধর্মের একটা বিশাল লিস্টই আছে যে আপদে বিপদে পড়লে কোন ধর্ম হবে, সেখানে মিথ্যা কথা বলা চলে, ভগবান কৃষ্ণ পর্যন্ত বলেছেন। কিন্তু ধর্ম কিন্তু এই যে চেঞ্জ, এটা কিন্তু অনেকে মেনেই নিতে চান না। কিন্তু ধর্ম is ever changing. আমি এই ধর্মের চেঞ্জটা যদি টেক্সট ওয়াইজ বোঝানো যায়, টেক্সট ওয়াইজ মানে ধরুন বেদ, উপনিষদ, তারপরে মহাভারত, রামায়ণ, পৌরাণিক যুগ, তার পরবর্তীকালে তুলসীদাস থেকে আরম্ভ করে যারা আছে, এরকম ভাবেও ধর্ম বোঝানো যায় যে চেঞ্জিং ফ্যাসেটস অফ রিলিজিয়ন। এসব শব্দগুলো একটু পণ্ডিতি পণ্ডিতি ব্যবহার না করলে পরে বুঝবেন যে কিছু লেখাপড়া করে আসেনি, সেই জন্য বলছি। আর দেখুন চেঞ্জ অফ গডস, এভাবে আমরা বোঝাতে পারি, তাই না? যে এককালে দেবতারা ছিলেন ইন্দ্র, যম, বরুণ, যত বৈদিক দেবতা, উপনিষদের কালে এরা উড়ে গেলেন। তো দেবতা মানে কোনো মূল্যই নেই তাদের, এসব কারা? হ্যাঁ, সেখানে আবার কেন উপনিষদ একটা গল্প দিলেন যে একটা যক্ষ, সেটা উমা হৈমবতী তিনি এসছেন, একটা দেবতার নাম তিনি করেছেন, সেখানে এসছেন যে এবং কতগুলি তৃণ সেগুলো কারা সরাতে পারে? ইন্দ্র পারছেন, তার মানে ইন্দ্র পারছেন না। বৈদিক দেবতার ইন্দ্র যিনি ওয়ারিয়ার গড, তাকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হয়েছে বেদের মধ্যে, তিনি সেই তৃণগাছি ছড়াতে পারছেন না, বায়ু পারছেন না, অগ্নি পারছেন না। এমনি উমা হৈমবতীর ইচ্ছায় তিনি উড়িয়ে দিতে পারেন। এটা বোঝালেন যে তোমাদের কারো শক্তি নেই, আসল হচ্ছে ব্রহ্ম। দেখুন চেঞ্জ হয়ে গেল। এখানেও কিন্তু ধর্মের সঙ্গে সঙ্গে যে অন্য চেঞ্জটা হবে পরে বলছি, তার মানে কি দাঁড়ালো যে এই যে উপনিষদিক ধর্ম, তার পরবর্তী যুগ দেখুন আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদয় হল, অর্থাৎ মহাভারত ইত্যাদি জায়গায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ট্রিনিটি তারা জেগে উঠলেন। এবং এই ট্রিনিটিকে কিন্তু কেউ ভাঙা গেল না। কিন্তু আবার এই সাহেব শুভরা যারা আছেন আর আমাদের দেশে যারা আছেন, আমাদের দেশের লোকেরা সাহেব শুভর কথাটাই ব্যবহার করেন, এটা হচ্ছে great tradition and the little tradition. Great tradition মানে বড় বড় দেবতা, আবার লিটল ট্র্যাডিশনের সমস্ত লৌকিক দেবতা, এই মনসা, তারপরে মানে জয় মঙ্গল, মানে এই মঙ্গল মঙ্গল দুর্গা, দুর্গা মঙ্গল ইত্যাদি নানান রকম যে জিনিসগুলো, সেগুলো চালু হয়ে গেল। লৌকিক দেবতার কিছু উপস্থিতি তৈরি হলো, একসঙ্গে আবার গ্রেট ট্র্যাডিশনটাও রইল, হ্যাঁ, কিন্তু সেখানে মঙ্গল কাব্যগুলো তৈরি হলো। আবার একদিকে পুরাণগুলো কিন্তু সংস্কৃতে যেগুলো আছে, আমি মনে করি ওটাও কিন্তু সংস্কৃত মঙ্গল কাব্য, সেখানে শিবের সঙ্গে মানে লড়াই হচ্ছে, বিষ্ণু ব্রহ্মার সঙ্গে অমুকের লড়াই হচ্ছে, এসব মানে তিন দেবতারও লড়াই টড়াই আছে। হ্যাঁ, এখন যাই হোক, কিন্তু তিন দেবতা ঠিক এলেন, এইটা এখনো পর্যন্ত ঠিক আছে, এইভাবে ব্যাখ্যা করতে পারি চেঞ্জিং ফ্যাসেটস অফ গডস। তাহলে যুগ আরেকভাবেও চিন্তা করতে পারি যে যেভাবে সাধন মার্গ চেঞ্জ হয়েছে, ধরুন বেদের সময় সেখানে যাগ যজ্ঞ ইত্যাদি সব, তার যে পরবর্তীকাল উপনিষদ মেডিটেশনের সব, তার যে পরবর্তীকাল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তখন আরম্ভ হয়ে গেল যজ্ঞের স্থান করে নিল পূজা, তাই না? যে যজ্ঞ হতো আগে, হ্যাঁ, যজ্ঞের যে ফরম্যাট প্রায় সেই রকম ফরম্যাটেই খুব সিম্পলি পূজা তৈরি হয়ে গেল। আপনি যজ্ঞকালে কোনোদিন ফুলের গন্ধ পাবেন না, যে যজ্ঞ হচ্ছে আর ফুল দিচ্ছে আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, এই একটু আগে কথা হচ্ছিল, এমনকি ফুলের যে পুষ্প, এই পুষ্প শব্দটার যে মূল সেটাও নাকি সাউথ ইন্ডিয়ান। এখন এই যে জিনিসগুলো না এত বেশি চেঞ্জ হয়েছে, পূজার মধ্যে যা চেঞ্জ হয়েছে, কিন্তু এখনো দেখবেন remnant of the bygone civilization যেটাকে বলি, একটা বিয়ে হবে সেখানে দেখুন আপনার অগ্নি সাক্ষী করতে হবে, সেখানে একটা হোম হবে, কুশণ্ডিকা হবে। দেখুন আপনি বেদের সামান্য একটু রেখে দিয়েছেন, কিন্তু একেবারে চলে যান, পূর্ণ মাত্রায় চলে যায়নি, একটু রেখে দিয়েছেন। এবং ওই সপ্তপদী গমন ইত্যাদি যে জায়গাগুলো, সেগুলো বেদের যেসব মন্ত্র আছে সেগুলোও পর্যন্ত পড়া হয়। তাতে একেবারে পশ্যেম শারদা শতম, আমি যেন 100 বছর তোমার সঙ্গে কাটাই, একসঙ্গে যেন 100 শরৎ তোমার সঙ্গে দেখতে পাই ইত্যাদি, 100 বছর যেন জীবিত থাকি, এসব মন্ত্র ঋগ্বেদ থেকে আপনি এখনো পর্যন্ত পড়ছেন। তার মানে আছেও, আবার অর্ধেক জিনিস নেই, সব চেঞ্জ হয়ে গেছে, তাই না? এই যে ব্যাপারগুলো, তাহলে এভাবেও আমরা দেখতে পাই। তার মানে কি, আপনি যেমন একটা জিনিস দেখলেন যে যজ্ঞ, তারপরে উপনিষদের মেডিটেশন, ব্রহ্ম, তারপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাহলে আপনি তো এটাও ভাবতে পারেন যে কর্ম অর্থাৎ বেদ, তারপরে ধরুন জ্ঞান অর্থাৎ উপনিষদ, তারপরে যেই ভক্তির লাইনে চলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাহলে